দীঘায় উত্তাল সমুদ্রে স্নান করতে নেমে বিপত্তি। আচমকাই ওল্ড দীঘার ঘাট থেকে ভেসে যান একজন। উদ্ধার করা সম্ভব হয়নি তাকে। তারপর কিছু দূরে জগন্নাথ ঘাট থেকে উদ্ধার করা হয় সেই ব্যক্তিকে। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। উত্তাল সমুদ্রে স্নানে নেমে বিপত্তি, প্রাণ গিয়েছে সেই ব্যক্তির, এমনটাই জানা যাচ্ছে। হুগলির বাসিন্দা তিনি।
দীঘায় সমুদ্রে স্নান করতে নেমে বিপত্তি, ভেসে গেলেন একজন যুবক। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। মর্মান্তিক দুর্ঘটনা, ওল্ড দীঘায় উত্তাল সমুদ্র এবং সেই জলে পরিবারের সঙ্গে স্নান করতে নেমেছিলেন তিনি। আচমকাই পরিবারের চোখের আড়ালেই তিনি ভেসে যান। এরপর খবর যায় প্রশাসনের কাছে, দ্রুত তল্লাশি চলতে থাকে। ওল্ড দীঘা থেকে কিছুটা দূরে জগন্নাথ ঘাটের সামনে তাকে উদ্ধার করা হয়, দ্রুত নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। সেই উদ্ধার করার সময় ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ওল্ড দীঘার থেকে কিছুটা দূরে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় সেই ব্যক্তিকে এবং তাকে দ্রুত নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জানা যাচ্ছে তিনি হুগলির বাসিন্দা। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ওল্ড দীঘায় সবসময় উত্তাল থাকে সমুদ্রের জল, পাশাপাশি বোল্ডারের বিপদ, সব মিলিয়ে সেখানে স্নান করতে নেমে বিপদ, কিন্তু বিপদে পড়েন অনেকেই। ফের আরো একবার বিপত্তি। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। একেবারে ওল্ড দীঘার সামনে স্নান করতে নামেন পরিবারের সঙ্গে এবং সেখানেই বিপদ ঘটে। এরপর নিউ দীঘার সামনে জগন্নাথ ঘাটের সামনে থেকে তাকে উদ্ধার করা হয়, দ্রুত নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে বলে জানা যাচ্ছে। একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে দীঘা জুড়ে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। পরিবারের সঙ্গে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে নেমেছিলেন তিনি এবং তারপরেই বিপদ ঘটে। উত্তাল সমুদ্রের জলে ভেসে যান তিনি। জগন্নাথ ঘাটের সামনে থেকে তাকে উদ্ধার করা সম্ভব হয়। এরপর নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।